আপনারা কেমন আছেন সবাই? বাট আমরা এমন একটা সময় এই যে জায়গায় দাঁড়াইছি, আপনারা যাকে দেখার জন্য আসছেন, আসলে আমরা ভিতর থেকে আপনারা তাকে দেখতে পাচ্ছেন না, এই জন্য খুবই কষ্ট লাগছে। যদি আপনারা সুযোগ দেন এবং আপনারা দেখতে চান যার উদ্দেশ্যে এতগুলো লোক আসছেন, আমরা চাচ্ছি যে আপনারা আমাদের যিনি নায়িকা, আমাদের অপু বিশ্বাস, ঢালিউড কুইন, তাকে দেখবেন। তাহলে আপনারা যদি পিছন দিকে চলে যান, তাহলে উনি আপনাদের সামনে যে সবার সঙ্গে সেলফি তুলবে এবং কথা বলবে। তো এখন আগে কথা শুনেন, তারপর উনি যখন বের হবে, আপনারা এখন এখানে থাকেন, উনি কিছু কথা বলবে, কথা বলে বাইরে বের হয়ে আপনাদের সঙ্গে সেলফি তুলবে এবং কথা বলবে। আমার আর কথা বলার দরকার আছে? আমি কথা বলবো? এই আজকে হারল্যান স্টোরের যে যাত্রা শুরু হলো ডেমরা থেকে, উদ্দেশ্য একটাই যে authentic product, authentic cosmetic product গুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। সারা বাংলাদেশে যে ভেজাল কসমেটিকের সমাহার, এই ভেজাল কসমেটিক থেকে আপনাদেরকে পরিত্রাণ দিতে হারল্যান স্টোর নিয়ে আসছে অথেন্টিক প্রোডাক্ট স্টোর। আপনারা জানেন যে এই কোম্পানির যিনি চেয়ারম্যান, তিনি ওয়ালটন গ্রুপের vice chairman Ashraful Haque Jewel sir. আজকে সারা বাংলাদেশে ওয়ালটন যেমন ছড়িয়ে ছিটিয়ে আছে এবং আপনাদের আস্থার জায়গা তৈরি করেছে, ঠিক তেমনি এই হারল্যান স্টোর আপনাদের আস্থার জায়গা তৈরি হবে এবং অথেন্টিক অথেন্টিক প্রোডাক্ট যে কেনার জায়গা সেটা সে তৈরি করছে। তারই ধারাবাহিকতায় সারা বাংলাদেশে এই বছরের মধ্যে আমরা এক হাজার স্টোর চালু করব এবং ইনশাআল্লাহ আপনারা এই স্টোরে আসলে সবসময় অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এবং হয়তো লেখা আছে নিউ ইয়র্ক, অবশ্যই আমাদের এটা নিউ ইয়র্ক প্রোডাক্ট, কিন্তু আমরা একেবারে আমাদের তিন টাকা শ্যাম্পু থেকে শুরু করে আমাদের দশ হাজার টাকার পর্যন্ত প্রোডাক্ট আছে। আমরা একটা জিনিস খেয়াল রেখেছি যে আমাদের স্টোরে আসলে একদম মানে নিম্ন পর্যায় থেকে উচ্চ পদস্থ সবার জন্যই আমাদের প্রোডাক্ট রাখা আছে। এবং আপনারা জানেন আজকাল সকল পত্রিকায় একটি নিউজ আসছে যে শ্যাম্পু এবং টুথপেস্ট যদি আপনার ব্যবহার করেন তাহলে ক্যান্সার হয়। সেটা হলো আপনাদের আজকে দেখবেন সব সকল পত্রিকা আছে, সব পত্রিকা নিউজ আছে, কিন্তু আমাদের শ্যাম্পু এবং ইয়াতে আমাদের কোনো এই বিষাক্ত কোনো রাসায়ন বিষাক্ত নেই। তো সো আমাদের উদ্দেশ্য একটাই, অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট আপনাদের তুলে দেওয়ার জন্য।